নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট একটি দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয়েছে, যেটা প্রতিটা সরকারি কর্মীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার আগে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছেন বলা রয়েছে, ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মীদের নয়া বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা। ডিএ নিয়ে রাজ্য সরকারের কর্মচারীদের খুব শীঘ্রই নয়া বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, জানুয়ারি মাসে রাজ্যের শাসক দল সমর্থিত সরকারি কর্মীদের সংগঠনের পশ্চিমবঙ্গ সরকারি ফেডারেশনের একটি সভা নেতাজি ইন্ডোর অনুষ্ঠিত হতে চলেছে। সূত্রের খবর, এই সভা থেকেই রাজ্য সরকারি কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই ডিএ নিয়ে আন্দোলন করে চলেছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মীদের পরিষদে নিজেদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন রাজ্যের বিরোধী দল বিজেপিকে। একই সঙ্গে তিনটি রাজ্য সরকারি সংগঠন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই জারি রয়েছে। এই পরিস্থিতিতে দলীয় সূত্রের খবর, রাজ্য সরকার কর্মচারীদের কাছ থেকে রাজ্যের অবস্থান স্পষ্ট করে দিতে পারেন মুখ্যমন্ত্রী। সংগঠনের চেয়ারম্যান মানস ভূঁইয়া জানুয়ারি মাসে সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত প্রসঙ্গে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তিনি আমাদের আদর্শ, আমাদের রক্ষাকর্তা। আমরা চাইব তিনি এসে বার্তা দেবেন। পাশাপাশি ডিএ নিয়ে ওই সভার থেকে বার্তা দেওয়া হতে পারে। একই সঙ্গে ইঙ্গিত দিয়েছেন মানস বলেছেন, বিরোধী আক্রমণের সব জবাব এই মঞ্চ থেকে দেওয়া হবে। সম্প্রতি ডিএ নিয়ে বিধানসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেন্দ্রীয় হারে ডিএ চাইলে কেন্দ্র সরকারের চাকরি করতে পারে, তাদের আটকানো হবে না। এরপরই ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করতে থাকা রাজ্য সরকারি কর্মীদের একাংশ ক্ষোভ ফেটে পড়েছে। তবে আপাতত জানুয়ারি মাসের সভা থেকে মুখ্যমন্ত্রী কী বার্তা দেবেন সেই দিকে তাকিয়ে আছেন রাজ্য সরকারি কর্মীরা।